হ্যালো গাইস, তো আমি কল্যাণী এক্সপ্রেসওয়ের উপরে আছি। আজকে তোমাদেরকে আমি বিশ্ব বাংলাঘাট নিয়ে যাব কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে। মাত্র 30 মিনিট থেকে 40 মিনিটের মধ্যে পৌঁছে যাব কলকাতার বুকে। তো চলো যাওয়া যাক। তো তোমাদের এর সাথে সাথে আমি এই রাস্তার যে রুট আছে সেই ম্যাপটা আমি গাইড করব, আর তার সাথে সাথে তোমাদের দেখাবো যে কিভাবে যেতে হয়। তো চলো আমার সাথে দেখতে থাকো আজকে কল্যাণী এক্সপ্রেসওয়ে। চলো স্টার্ট করা যাক আজকের জার্নিটা।
তো গাইস, আমি আছি কিন্তু এখন কল্যাণী এক্সপ্রেসওয়ের উপরে, আর এরিয়াটা দেখতে পাচ্ছ, এই এরিয়াটা কিন্তু কাঁচরাপাড়া কাপা মোড়। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমার পিছনটা কিন্তু কাপা মোড়, এই জায়গাটাকে কাপা মোড় বলা হয়। তো আমি এখান থেকে যাব বিশ্ব বাংলা গেট স্কুটি নিয়ে। চলো দেখতে থাকো।
আমার কাছে যে স্কুটি অ্যাক্টিভা 125, যেটা আমি ম্যাক্সিমাম স্পিড 60 অ্যান্ড 65-তে রাখবো। তো চলো তোমাদের নিয়ে যাওয়া যাক বিশ্ব বাংলা গেটের দিকে, কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে। চলো।
তো বন্ধুরা, অবাক হলো সত্যি কথা যে আমার কাছে অ্যাক্টিভা 125 রয়েছে, BS4-এর মডেল। সেটা চড়েই কিন্তু আমি কোথায় যাবো বলো তো? Biswa Bangla gate, Kolkata Biswa Bangla gate, Kalyani এক্সপ্রেসওয়ের উপর থেকে। আর আমার মনে হয় পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তা আর সবচেয়ে নেচার ফ্রেন্ডলি রাস্তা হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে, যেটার থেকে গেলে মনে হবে
তুমি বাইরের দেশের রাস্তায় রাইড করছো। তো যাই হোক, তো চলো এই রাস্তা সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে জানাই। তো এই রাস্তাটি হলো কল্যাণী এক্সপ্রেসওয়ে এবং দীর্ঘ 45 কিলোমিটার রাস্তা, যেটা 4 ও 6 লেনের রাস্তা দ্বারা কানেক্ট করেছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েকে। এটা দক্ষিণ দিকে শেষ হয়েছে নিমতাতে এবং উত্তর দিকে শেষ হয়েছে বাঁশবেড়িয়াতে, যেটা হুগলি জেলার মধ্যে রয়েছে। আর এই রাস্তাটি তিনটি জেলাকে কানেক্ট করে, 1 হুগলি, 2 নদিয়া, 3 উত্তর 24 পরগনা।
আর এই এক্সপ্রেসওয়েটি সম্প্রসারণের কাজ West Bengal highway development corporation করেছে। আর আশ্চর্যভাবে এই রোডটার মেনটেন কিন্তু কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি করবে। আরও বিস্তারিত জানতে হলে আপনারা আমার ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন।
আর এরকম সুন্দর সুন্দর ইনফরমেশান পেতে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা নোটিফিকেশান বেলটা প্রেস করবেন। তো কথা বলতে বলতে অনেকটাই কিন্তু আমরা এগিয়ে গেছি।
আর এই রোডের দুপাশে কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে, যাতে আচমকাই কেউ মেন রোডের উপরে চলে আসতে না পারে। তার পাশাপাশি দুদিকে দুটো সার্ভিস রোড করা আছে, যাতে ছোটো যানবাহন চলাচলে কোনো অসুবিধা না হয়। তো আমরা এখন চলে এসেছি কিন্তু রাজেন্দ্রপুর এরিয়াতে। আর আমার এখান থেকে এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে 36 কিলোমিটার। আর সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর অপূর্ব লেভেল করা রাস্তা, একের পর এক ফ্লাইওভার কিন্তু আমি ক্রস করে যাচ্ছি। মানে একটা ফ্লাইওভার শেষ করছি, আর একটা ফ্লাইওভারে গিয়ে উঠছি। এরকম বহু ফ্লাইওভার ক্রস করে আমাকে পৌঁছে যেতে হবে কলকাতার বুকে বিশ্ব বাংলা গেট।
তো বন্ধুরা, আমার বাঁদিকে মামুদপুর, ডান দিকে নৈহাটি, আর আগের দিকে কিন্তু এয়ারপোর্ট, আর মাত্র 35 কিলোমিটার। আর আমি এসে গেছি এখন টোল বুথের সামনে। আর এই টোল বুথটা কিন্তু এখনও চালু হয়নি কল্যাণীর উপরে, কিন্তু NH12-এ টোল বুথ কিন্তু চালু হয়ে গেছে। তো চলো টোল বুথটা ক্রস করে নিই। NH12-এ যে টোল বুথটা আছে সেটা প্রথম দিন 68 লক্ষ টাকা ইনকাম করেছিল টোল থেকে। তাহলে ভাবতেই পারছো যে কল্যাণী এক্সপ্রেসের উপর যে টোল বুথটা আছে ওটা কত টাকা ইনকাম করবে। আর সামনে একটু আগিয়ে গেলে এখানে কিন্তু ওয়েট মেশিন আছে, মানে এখানে গাড়িগুলোকে ওয়েট করা হবে। তো আমরা টোল বুথ কিন্তু ক্রস করে গেছি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক হাতে স্কুটি চালাচ্ছি। দেখো এই হাতে আমি মোবাইল নিয়ে রেখেছি আর এক হাতে স্কুটি চালাচ্ছি। আর আমার গাড়ির স্পিড দেখো 60-এ চলছে। তারপরে কতটা রিস্কে আমি কিন্তু ভিডিও বানাচ্ছি শুধুমাত্র তোমাদের সাথে একটু অসাম ভিউটা শেয়ার করার জন্য যে কল্যাণী এক্সপ্রেসওয়ে কতটা সুন্দর লাগে। তুমি যদি রাইড পছন্দ করো তাহলে তুমি হামেশা এখানে 100-তে গাড়ি চালিয়ে যেতে পারবে উইদাউট এনি হেজিটেট। আর এই কল্যাণী এক্সপ্রেসের আর একটা ভালো দিক হলো এখানে কিন্তু ট্রাফিক সিগন্যালিং নেই, তারপরে তোমার ট্রাফিক জ্যাম নেই। এই কারণে এই রাস্তাতে কিন্তু চোখ বন্ধ মাত্র 30 থেকে 40 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় কলকাতার বুকে। আর তোমরা যারা লং রাইড করতে ভালোবাসো তারা এই রোডটাকে কিন্তু ভালো মতন ইউজ করে নিতে পারো। এই রোডে হামেশে তুমি 100 বা 80-90 গাড়ি চালিয়ে পৌঁছে যেতে হবে কলকাতার বুকে। আর তার জন্য কোনো ট্রাফিক সিগন্যালও ক্রস করতে হবে না, ট্রাফিক জ্যামেও ফাঁসতে হবে না। এত সুন্দরই একটা পরিকল্পনা করে কল্যাণী এক্সপ্রেসওয়েকে বানানো হয়েছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেলাম শ্যামনগর, আর এখান থেকে এয়ারপোর্টের মাত্র 25 কিলোমিটার। তো চলো যাওয়া যাক। অনেকগুলো ফ্লাইওভার কিন্তু আমি ক্রস করে এসেছি, আর একটা ফ্লাইওভারের উপরে উঠে গেলাম। তো এই রাস্তার থেকে যেতে যেতে দেখলাম সামনে এক জায়গায় কিন্তু রোড রিপেয়ারিংয়ের কাজ চলছে। মেবি এখানে রোডের উপর কোনো প্রবলেম হয়েছিল, সেটাই এখানে রিপেয়ার করা হচ্ছে। আর তোমাদেরকে বলেছিলাম এই মেনটেন্যান্স দায়িত্ব কিন্তু কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির কাছে। তো যাই হোক, তোমাদের একটা কথা তো বলিনি, যদি তোমরা অনেক দূর থেকে আসছো তো রেস্ট নেওয়ার জন্য বা খাওয়া দাওয়ার করার জন্য এই কল্যাণী এক্সপ্রেসের আশেপাশে কিন্তু অনেক ধাবা, হোটেল, রেস্টুরেন্ট রয়েছে, যেগুলোতে আপনি নিশ্চিতভাবে যেতে পারেন। তার পাশাপাশি অনেক কিন্তু পেট্রোল পাম্পও আছে, তো ফুয়েল ইনজেক্ট করার কোনো প্রবলেমই নেই। আর আমি ব্যারাকপুর এরিয়াতে আমি চলে এসেছি, আর কিছুটা সময় তারপরে কিন্তু আমি বিশ্ব বাংলা গেটের সামনে পৌঁছে যাব। আর তার পাশাপাশি দেখো কত সুন্দর লাগছে কল্যাণী এক্সপ্রেস ওয়েটাকে, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। আপনার ঘরে বসে প্লিজ থাকবে না, যদি রাইড করার ইচ্ছা থাকে অবশ্যই আসুন কল্যাণী এক্সপ্রেসওয়েতে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি একের পর এক ব্রিজ ক্রস করেই চলছি, একের পর এক ফ্লাইওভার ক্রস করেই চলছি, আর শেয়ার করছি আমার রাইডিং এক্সপিরিয়েন্স। তো তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো কল্যাণী এক্সপ্রেসওয়ে কেমন লাগে।
তো এবার চলে আসলাম কিন্তু একটা ঝিলের সামনে। তোমরা দেখতে পাচ্ছ ঝিল, আর এই ঝিলটা হচ্ছে খেপলির ঝিল। হ্যাঁ সত্যি খেপলির ঝিল। বিকালবেলা হলে এখানে কিন্তু খুব ভিড় হয়, ফটোগ্রাফি রিলস তো আছেই, তার পাশাপাশি এর পাশে অবস্থিত কিছু স্ট্রিট ফুডের দোকান, যেখানে বেঞ্চে বসে এক কাপ চায়ের সাথে গায়ে খেপলির ঝিলের হাওয়া লাগাতে বেশ ভালোই লাগে। এখানে না আসলে সেই এক্সপিরিয়েন্সটা অনুভব করা যায় না। তো না ভেবে আজই আসুন কল্যাণী এক্সপ্রেসওয়েতে আর হাওয়া লাগিয়ে যান খেপলির ঝিলে। তো কথা বলতে বলতে চলে আসলাম কিন্তু মহিষপোতা। আর এয়ারপোর্ট মাত্র এখান থেকে 12 কিলোমিটার, আর মাত্র একটা ফ্লাইওভার ক্রস করতে হবে, তারপরে কিন্তু কল্যাণী এক্সপ্রেসওয়ে শেষ। তো দেখো কল্যাণী এক্সপ্রেসওয়ে এখানে এখন কিন্তু কাজ চলছে, মানে এখানে অনেক দিন ধরে এই কাজটা হচ্ছিল না বর্ষার কারণে, তো এই কাজটা চালু হয়ে গেছে। তো যেখানে কল্যাণী এক্সপ্রেসওয়ে শেষ হচ্ছে সেই জায়গাটার নাম হচ্ছে বিরাটি নিমতা মোড়। সেখান থেকে আপনি লেফট নেবেন, তারপরে ফার্স্ট রাইট নিয়ে আসবেন শহীদ ননী সাহা সরণি বা মাঝেরহাটি। যেহেতু ওখানে ট্রাফিক জ্যাম ছিল তাই আমি ভিডিও করে দেখাতে পারলাম না। তো আমি এখন এসে গেছি কিন্তু এই দেখো মাঝেরহাটি যুবক সংঘ, এখানে কিন্তু বড় করে কালী পুজো হয়। তো কিছুটা আগিয়ে গেলেই কিন্তু দেখতে পারবেন একটা জলের ট্যাঙ্কি, তার নিচেই আছে কিন্তু দমদম পৌরসভা। এই দেখো এখানে এটা হচ্ছে উত্তর দমদম পৌরসভা। এই পৌরসভাকে আমি বাহাতে রেখে চলে যাব বেলঘরিয়া এক্সপ্রেসের উপরে। তো তোমরা দেখতে পাচ্ছ এই দিকটা কিন্তু বেলঘরিয়া এক্সপ্রেসের যশোর রোডে গিয়ে কানেক্ট করবে। তো চলো তোমাদের আমরা এখন বেলঘরিয়া এক্সপ্রেসের উপর থেকে নিয়ে যাই। তো বেলঘরিয়া এক্সপ্রেস ওয়েটা কিন্তু মেনটেন্যান্সের খুব দরকার, কেননা এই এক্সপ্রেস ওয়েটা খুবই অসমতল আর অ্যাক্সিডেন্ট বহুল এরিয়া। তো জানি না কেন এটাকে এক্সপ্রেস ওয়ে নাম দেওয়া হয়েছে। তো যাই হোক, বেলঘরিয়া এক্সপ্রেসের উপর থেকে আমি এখন চলে যাচ্ছি, আর আমার পাশ থেকেই ভোলে বাবার ভক্তদের কিন্তু গাড়ি বেরিয়ে গেল, একটা ডাম্পার, তার আগে একটা বুলেরো পিক আপ। তো দেখে বেশ ভালোই লাগলো, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো যাই হোক, এইবার আমি কিন্তু পৌঁছে যাব।
তো এই রাস্তাটা ডান দিক ঘেঁষে ফ্লাইওভারের উপর থেকে যশোর রোডে গিয়ে উঠবো, তারপরে উঠে যাব ভিআইপি রোডে। দেখো আমি কিন্তু ভিআইপি রোডে চলে এসেছি। তো এইখানে কিন্তু মেট্রোর কাজ খুবই দ্রুত গতিতে চলছে। আর দেখতে পাচ্ছ ভিআইপি রোডে এই জায়গাটা কতটা চওড়া, কিছুটা মেট্রো রেল নিয়ে রেখেছে, কারণ ওখানে এখন কাজবাজ চলছে, তাই এই কারণে ওই জায়গাটা একটু বন্ধ রাখা হয়েছে। তো মেট্রো রেল কত পর্যন্ত সম্প্রসারিত হয়েছে সেই ভিডিওটাও কিন্তু আমি খুব তাড়াতাড়ি আপলোড করব আমার এই চ্যানেলটা।
তো এই ভিআইপি রোডটা ক্রস করার পরে একটা রাস্তা চলে গেছে বাগুইআটি ফ্লাইওভারের দিকে, যেটা লেক টাউনের দিকে যাচ্ছে। আর একটা রাস্তা কিন্তু চলে গেছে চিনার পার্কের দিকে। তো আমাদের যেতে হবে চিনার পার্কের দিকে রাস্তাতে। আর যদি আপনারা কেষ্টপুরের দিকে যেতে চান তাহলে আপনারা ওই বাগুইআটি ফ্লাইওভারের রাস্তাটার দিকে যেতে পারেন। তো দেখো এই বলতে বলতে চলে এসেছি চিনার পার্কের দিকে রাস্তাটা। তো এই রোড বরাবর গেলেই কিন্তু আপনি পৌঁছে যাবেন বিশ্ব বাংলা গেট। এদিক ওদিক তাকানোর দরকার নেই, একদম এই রাস্তা ধরে চলতে থাকুন।
আর এই রাস্তাতেই কিন্তু রয়েছে কিয়ার শোরুমও। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি কিয়ার শোরুমটা। এই দেখো কিয়ার শোরুম। তো যাই হোক, তো এই রাস্তাটার দিকে সোজা এই যে এখন রেড লাইটটা আছে, এই রেড লাইটটা ক্রস করে আপনারা চলে যাবেন ডান দিকে। মনে রাখবেন এই জায়গাটা ভালো করে। তো ডান দিকে গেলে এই যে আমি এমন বেঁকে যাচ্ছি ডান দিকে, দেখো ডান দিকে পুরোটাই ডান দিকে বেঁকে যাব। ডান দিকে বেঁকে গিয়ে একদম ওই রাস্তায় যেই গাড়িটা যেদিকে যাচ্ছে সেই দিকে যাবো। হ্যাঁ, এই দিকে একদম পারফেক্ট। তারপরে ব্যাস আর এদিক ওদিক চোখ বন্ধ করে গিয়ে বিশ্ব বাংলা গেটের সামনে গিয়ে উঠবো। তো চলো, আর মাঝে মাঝে যেই মেট্রো স্টেশনগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তোমরা সাইনবোর্ডে যে দেখতে পেলে রবীন্দ্রতীর্থ, ওখানেই কিন্তু বিশ্ব বাংলা গেট। আর আমার বাঁদিকে তোমরা দেখতে পাচ্ছ কনভেকশন সেন্টার। তারপরে বাংলার হাট। চলো তোমাদের বাংলার হাটটাও দেখি, এটাও আমার বাঁ সাইডেই আছে। এই দেখো বাংলার হাট। তো এই বাংলার হাটের আর এইটা পুরোটা হিডকোর প্রপার্টি। তো দেখো সামনে কিন্তু চলে এসেছি বিশ্ব বাংলা গেট। তো দেখো এইভাবেই পৌঁছে গেলাম কল্যাণী থেকে বিশ্ব বাংলা গেট। মাত্র 30 থেকে 40 মিনিট সময়ের মধ্যে পৌঁছে যাবেন বিশ্ব বাংলা গেট। কলকাতা এখন হাতের মুঠোয়। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখছি বিশ্ব বাংলা গেটটা। তো চলো যাই হোক, যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবেন। চলো দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে।